গর্ভাবস্থা একজন নারীর জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্যায়। এই সময় কিছু বিশেষ নিয়ম মেনে চলা মায়ের সুস্থতা ও শিশুর সঠিক বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ১. আহার। সুষম খাদ্য গ্রহণ করুন। প্রতিদিন দুধ, ফল, সবজি, ডাল ও প্রোটিন সমৃদ্ধ খাবার খান। অতিরিক্ত তেল ঝাল এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পানি পান করুন। ২. বিশ্রাম। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ ঘন্টা ঘুম প্রয়োজন। দুপুরে কিছুক্ষণ বিশ্রাম নিলে ভালো হয় বা কাতে শোয়াটা গর্ভে শিশুর জন্য উপকারী। ৩. কার্যক্রম। হালকা ঘরোয়া কাজ করতে পারেন, তবে ভারী কাজ, ওঠানামা বা ক্লান্তিকর পরিশ্রম এড়িয়ে চলুন। বেশি সময় দাঁড়িয়ে থাকা উচিত নয়। ৪. ভ্রমণ। প্রথম ৩ মাস ও শেষ ৩ মাসে ভ্রমণ যতটা সম্ভব এড়িয়ে চলুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিয়ে বের হন। ৫. পরিধেয়। ঢিলেঢালা সুতি ও আরামদায়ক কাপড় পরুন। আটসাট পোশাক বা হাই হিল জুতা পরিহার করুন। ৬. রোগ ও রোগী সংস্পর্শ। সর্দি, কাশি বা সংক্রামক রোগে আক্রান্ত কারো কাছাকাছি যাবেন না। নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখুন। ৭. ওষুধ সেবন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাবেন না, ইভেন ব্যথার ওষুধও নয়। নিয়মিত প্রেগনেন্সি ভিটামিন ও আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করুন। আপনার একটু যত্নই নিশ্চিত করতে পারে একটি সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ। মনে রাখবেন, আপনি সুস্থ থাকলে আপনার গর্ভের শিশুও সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।